ফিরে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার প্রিয় ছাত্র বন্ধুদের জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে যে বিভিন্ন বিষয়ে নতুন করে বা পুরনো বিষয়কে নতুনভাবে নিয়ে আসার জন্য ভোটার লিস্ট সংশোধন করবার প্রক্রিয়া শুরু হয়েছে, তাকে কেন্দ্র করে আমাদের কিছু বিষয় জেনে রাখা দরকার। তাই আমি নিয়ে এলাম ছাত্রদের জ্ঞাতার্থে SIR ভিত্তিক কুইজ 2025 পর্ব 1। এই পর্বে যে প্রশ্নগুলো রেখেছি তার উত্তরও আমি তোমাদের সামনে উপস্থিত করেছি। তোমরা এগুলো মাথায় রাখলে ভবিষ্যতে তোমাদের বিভিন্ন সময় বিভিন্ন কাজে আসবে। তাহলে চলো সরাসরি চলে যাই প্রশ্নগুলো এবং তার উত্তর জানার জন্যে। প্রথম প্রশ্ন, SIR পুরো কথাটি কি? উত্তর হবে special intensive revision. Special intensive revision. Question number 2, NRC পুরো কথাটি কি? উত্তর ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স বা জাতীয় নাগরিক পঞ্জি। ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স বা জাতীয় নাগরিক পঞ্জি। কোশ্চেন নাম্বার 3, PRO পুরো কথাটি কি? উত্তর pension payment order. Pension payment order. Question number 4, BLO পুরো কথাটি কি? উত্তর booth level officer. Booth level officer. Question number 5, BLA পুরো কথাটি কি? উত্তর booth level agent. Booth level agent. Question number 6, OTP পুরো কথাটি কি? One time password. Question number 7, UIDAI পুরো কথাটি কি? Unique Identification Authority of India. Unique Identification Authority of India. Question number 8, DM ADM এর পুরো কথাটি কি? উত্তর DM district magistrate এবং ADM additional district magistrate. Question number 9, SDO ও BDO পুরো কথাটি কি? SDO sub divisional officer, BDO block development officer. Question number 10, ECI এর পুরো কথাটি কি? উত্তর Election Commission of India. Election Commission of India. Question number 11, ভারতের বর্তমান মানে 2025 মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? উত্তর Gyanesh Kumar. Question number 12, ERO পুরো কথাটি কি? উত্তর electoral registration officer. Electoral registration officer. Question number 13, SIR প্রয়োগের ক্ষেত্রে নাগরিকত্ব প্রমাণের জন্য কোন কোন নথি গুরুত্বপূর্ণ? উত্তর, 11টি গুরুত্বপূর্ণ নথির তালিকা নিম্নে উল্লেখিত। তার মধ্যে 1 নম্বর, কেন্দ্র ও রাজ্য সরকারের দেওয়া যে কোনো ধরনের পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার বা PPO। 2 নম্বর তথ্য হচ্ছে 1987 সালের 1 জুলাইয়ের আগে কেন্দ্র রাজ্য সরকার, ব্যাংক, ডাকঘর, LICর দেওয়া পরিচয়পত্র বা শংসাপত্র। 3 নম্বর পয়েন্ট হচ্ছে উপযুক্ত সরকারি কর্তৃপক্ষের দেওয়ার জন্মের শংসাপত্র। 4 নম্বর পাসপোর্ট। 5 নম্বর স্বীকৃত শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত শংসাপত্র। 6 নম্বর নথি বা তথ্য হচ্ছে রাজ্য সরকারের দেওয়া স্থায়ী বসবাসের প্রমাণপত্র, পার্লামেন্ট রেসিডেন্সি। 7 নম্বর অরণ্য সম্পদ ব্যবহারের অধিকার সংক্রান্ত শংসাপত্র। 8 নম্বর উপযুক্ত সরকারি কর্তৃপক্ষের দেওয়া OBC, তফসিলি জাতি, জনজাতি শংসাপত্র। 9 নম্বর National Register of Citizens NRC বা জাতীয় নাগরিক পঞ্জিতে নামের উল্লেখ থাকা। 10 নম্বর স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা তৈরি বংশতালিকা, ফ্যামিলি রেজিস্টার। ও সবশেষে 11 নম্বর তথ্য হিসাবে বলা হচ্ছে সরকারি যোজনায় প্রাপ্ত জমি বা বাড়ি। আধার কার্ডের সঙ্গে উপযুক্ত 11টি নথির যে কোনো একটি দিতে হবে। আধার কার্ড কখনোই পরিচয়ের প্রমাণ হিসাবে গণ্য করা হবে না বলে ভারতের জাতীয় মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছেন। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে বা এই ধরনের ভিডিও যদি পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্ট করে জানিও। লাইক তো অবশ্যই একটা করবে, তাহলে আমি অনুপ্রাণিত হব। ধন্যবাদ।